ফিরোজ, ফিরোজ তুমি বাসায় আছো? ভাই, নাসির ভাইকে দেখছেন?
না।
ফিরোজকে দেখছেন তাহলে? ফিরোজ?
জি না।
ও দেখেন নাই না? আচ্ছা ঠিক আছে। ফিরোজ, ফিরোজ, ফিরোজ তুমি বাসায় আছো? ফিরোজ,
আরে কি হয়েছে, বাড়ি থেকে ডাকাত পড়লো নাকি? আরে তুমি,
তোমাকে আমি চায়ের দোকানে খুঁজে আসলাম, কোথাও পাইনি। আমার আমার ভাই একটা ঝামেলা জড়িয়ে গেছে, ওকে পুলিশে ধরে নিয়ে গেছে। কিছু দেখ করো, দেখো প্লিজ একটু দেখো।
আচ্ছা তুমি শান্ত হও, আমি দেখছি বিষয়টা। তুমি বাড়িতে যাও, আমি দেখতেছি।
আমি আমি বাসায় গেলে আমার প্রচুর টেনশন হবে, আমার যাওয়া লাগবে তোমার সাথে। আসো আসো,
আরে তুমি মেয়ে মানুষ, তুমি থানায় গিয়ে কি করবে? তুমি যাও, আমি দেখছি বিষয়টা।
আমি ওখানে একটু যাই, আমার আমার খুব অস্থির লাগছে আমার ভাইয়ের জন্য, আমাকে একটু নিয়ে চলো প্লিজ।
আমি যা বলছি তাই, তোমাকে বলছি বাসায় যাইতে, তুমি যাও বাসায় যাও, আমি দেখছি বিষয়টা।
আমার যেতে হবে প্লিজ, বোঝার চেষ্টা করো, আমার যাওয়া লাগবে তোমার সাথে। আসো আসো,
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো। আমার ভাই কোথায়? আমার ভাইকে নিয়ে আসেন, আনেন, কোথায় ও?
আপনাকে একা আসতে বলছিলাম, উনি কে?
আমি অত্র এলাকার চেয়ারম্যানের আপন ছোট ভাই।